Welcome to chemistry by Nowas. তো আজকের লেকচারে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের জৈব রসায়ন 2 এর 3 নম্বর চ্যাপ্টার অ্যারোমেটিক হাইড্রোকার্বনের মোস্ট একটা ইম্পর্টেন্ট টপিকস naphthalene সংশ্লেষণ নিয়ে আলোচনা করব। তো এই প্রশ্নটা তোমাদের বারবার রিপিট হয় যে হাওয়ার্থ পদ্ধতিতে naphthalene সংশ্লেষণ বর্ণনা করো। দেখো, হাওয়ার্থ পদ্ধতি বলতে বিজ্ঞানী হাওয়ার্থ naphthalene সংশ্লেষণের জন্য যে পদ্ধতিটা তৈরি করেছিল সেটাই হলো হাওয়ার্থ সিনথেসিস, ঠিক আছে? তো এই হাওয়ার্থ কিভাবে করেছিল? হাওয়ার্থ বেনজিন থেকে এবং সাকসিনিক অ্যানহাইড্রাইড এই দুইটার মিশ্রণ ঘটিয়ে naphthalene তৈরি করেছিল। ক্লিয়ার? তো এখানে আমি তোমাদের বিস্তারিত যদিও লিখে দিয়েছি, তারপরেও আমি তোমাদের সবগুলো রিয়াকশান ভেঙে ভেঙে দেখাবো কিভাবে আমরা naphthalene সংশ্লেষণ করতে পারি। তো তোমরা প্রথমে তো এ পর্যন্ত তো দেখাবা সংশ্লেষণ পর্যন্ত, এবং পরবর্তী ধাপে এরকম পাঁচটা স্টেপ একটু বর্ণনা করে দিবা, ঠিক আছে? হাওয়ার্থ যে পাঁচটা স্টেপের মাধ্যমে naphthalene তৈরি করেছিল এটা একটু এক্সপ্লেন করে দিবা। আচ্ছা দেখো, কিভাবে আমরা পাঁচটা স্টেপ কি কি সেইটা সম্পর্কে আগে জেনে নেই। ওকে, দেখো, বিজ্ঞানী হাওয়ার্থ বেনজিন থেকে এবং সাকসিনিক অ্যানহাইড্রাইড এই দুইটার মিশ্রণ ঘটিয়ে naphthalene তৈরি করেছিল। সেখানে তিনি পাঁচটা বিক্রিয়া ব্যবহার করেছিল, মানে পাঁচটা স্টেপ। ফার্স্ট স্টেপে তিনি ফ্রিডেল ক্রাফটস রিয়াকশন ঘটিয়েছিল, সেকেন্ড স্টেপে ক্লিমেনসন বিজারণ ঘটিয়েছিল, থার্ড স্টেপে তিনি শিকল আবদ্ধকরণ মানে বলয়কে আবদ্ধকরণ করেছিল, ফোর্থ স্টেপে আবারও ক্লিমেনসন বিজারণ ঘটিয়েছিল এবং ফাইভথ স্টেপে অ্যারোমেটিকরণ করেছিল, ঠিক আছে? তো আমি এই প্রতিটা জিনিস সম্পর্কে তোমাদের এক লাইন করে আলোচনা করে যাব। ফ্রিডেল ক্রাফটস রিয়াকশন কি? দেখো, ফ্রিডেল ক্রাফটস রিয়াকশন হচ্ছে এরকম বেনজিনের সাথে অ্যালকাইল হ্যালাইডের বিক্রিয়ায় প্রভাবক হিসেবে থাকে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। এই বেনজিনের এই পয়েন্টে কিছু নেই মানে কি? মানে আমরা এখানে কার্বন আর হাইড্রোজেন আছে, ঠিক আছে? তোমরা যারা বোঝো না তাদের উদ্দেশ্যে বলছি, প্রতিটা পয়েন্টে কিন্তু একটা করে কার্বন একটা করে হাইড্রোজেন থাকে, ঠিক আছে? তো এই অ্যালকাইল গ্রুপ কি করে? এই হাইড্রোজেনকে প্রতিস্থাপন করে সে নিজে জায়গা নিয়ে নেয় আর এই হাইড্রোজেনকে এই হ্যালোজেনের জায়গায় পাঠিয়ে দেয়। তাহলে দেখো এটা কেমন দাঁড়ায়, এই যে অ্যালকাইল গ্রুপ এইখানে চলে আসে এবং এই হাইড্রোজেনকে এখান থেকে অপসারণ করে দেয়, সে কার সাথে চলে যায়? হ্যালোজেনের সাথে চলে যায়। এটাই কিন্তু Friedel Crafts reaction. Clear? Friedel Crafts alkylation আর কি। ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন হলে এখানে একটা কিটো গ্রুপ থাকতো। ওকে, আচ্ছা সেকেন্ড দেখো ক্লিমেনসন বিজারণ, এটা কেমন? ক্লিমেনসন বিজারণ হচ্ছে এমন একটা রিয়াকশন যেখানে কার্বনিল গ্রুপকে অ্যালকেনে পরিণত করা হয় এবং এখানে থাকে জিঙ্ক অ্যামালগাম যে বিজারকের কাজ করে আর HCl যে দ্রাবক হিসেবে কাজ করে। ক্লিয়ার? এটাই হচ্ছে ক্লিমেনসন বিজারণ, যেখানে জিঙ্ক অ্যামালগাম বিজারণের কাজটা করে দেয়, সাথে উপস্থিত থাকে কে? HCl যে দ্রাবক হিসেবে কাজ করে। এবং এখানে কার্বনিলকে কিসে নিয়ে যায়? অ্যালকেনে নিয়ে যাওয়া হয়। কার্বনিল কারা? অ্যালডিহাইড, কিটোন। তো যেমন এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি কি, কিটো গ্রুপকে অ্যালকিনে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে? বন্ড CH2 মানে অ্যালকেন, অ্যালকেন, অ্যালকিন না, উচ্চারণটা হচ্ছে অ্যালকেন, ঠিক আছে? অর্থাৎ কিটো গ্রুপকে অ্যালকেনে নিয়ে যাওয়া হয়। তাহলে যেখানেই কিটো গ্রুপ থাকবে সেখানেই অ্যালকেনে নিয়ে যেতে হবে। কোথায়? ক্লিমেনসন বিজারণ রিয়াকশানে। থার্ড স্টেপে শিকল আবদ্ধকরণ, মানে এখানে দুইটা বলয় থাকে যাদেরকে আবদ্ধ করে দেওয়া হয়। ফাইনাল স্টেপে দেখো আবারও সেই ক্লিমেনসন বিজারণ। ওকে, সরি, ফোর্থ স্টেপে, ফাইনাল স্টেপে কি অ্যারোমেটিকরণ, মানে এই ফাইনাল স্টেপে একটা অ্যারোমেটিক বলয় আর একটা অ্যালিফ্যাটিক বলয় তৈরি হয়। বাট এই ফাইভথ স্টেপে কী করা হয়, এই অ্যালিফ্যাটিক বলয়টাকেও অ্যারোমেটিকরণ করে দেওয়া হয়, ঠিক আছে? এই হচ্ছে পাঁচটা স্টেপ। এই পাঁচটা স্টেপের মাধ্যমে হাওয়ার্থ বেনজিন সাকসিনিক অ্যানহাইড্রাইড থেকে ন্যাপথালিনটা সংশ্লেষণ করেছিল। ওকে, এখন দেখো আমি তোমাদের ছোটোখাটো দু একটা কথা বলি। বেনজিন বলতে আমরা কি চিনি? এরকম একটা রিং, এখন মাঝখানে গোলও দিতে পারো, আবার এরকম তিনটা দ্বিবন্ধনও দিতে পারো, ঠিক আছে? বেনজিন মানে একটা রিং, বাট ন্যাপথ্যালিন কি? ন্যাপথ্যালিন হলো দুইটা রিং, দুইটা রিং, ঠিক আছে, দুইটা রিং। তাহলে বেনজিন থেকে তুমি যখন ন্যাপথ্যালিন বানাবা বা প্রস্তুত করবা, তাহলে তো এখানে আরও একটা রিং লাগবে, সেই রিংয়ের জন্য সাকসিনিক অ্যানহাইড্রাইডকে নেওয়া হয়। তো সাকসিনিক অ্যানহাইড্রাইডের সংকেত কি? CH3CO2O। Okay, sorry, CH3 না, CH2CO2O, এটাই সাকসিনিক অ্যানহাইড্রাইডের সংকেত। বাট এটাকে যদি আমরা গাঠনিক সংকেত দিয়ে লিখি তাহলে কেমন হবে দেখো, CH2CO2 মানে কি CH2CO দুইবার লিখতে হবে। তাহলে এদেরকে ওকে আমরা কিভাবে লিখব? এই যে CH2 CH2 C দ্বিবর্ণ C দ্বিবর্ণ ও, ক্লিয়ার? এখানে একটা ও, এখানে একটা ও, বা এই দ্বিবর্ণ ওকে তোমরা নিচে দিতে পারো। ওকে, দেখো এটাকে আমরা কেন গাঠনিক সংকেত দিয়ে লিখলাম? কারণ বেনজিন থেকে ন্যাপথালিন পাইতে গেলে তো আমাদের আরও একটা অ্যারোমেটিক বলয় লাগবে, সে বলয়ের জন্য আমরা এই যে তোমার সাকসিনিক অ্যানহাইড্রাইডকে একটা অ্যারোমেটিক আকৃতি দিয়ে লিখলাম, ঠিক আছে, সুবিধার জন্য, বেনজিনের সাথে রিয়াকশন যাতে সুবিধা হয়। দেখো CH2CO দুইবার আছে, আর একটা কি থাকবে? অক্সিজেন থাকবে। এই হলো সাকসিনিক অ্যানহাইড্রাইডের সংকেত। তো চলো আমরা এখন আমাদের মূল রিয়াকশানে চলে যাই। ওকে, দেখো আমি তোমাদের জন্য খুব সুন্দর করে নোট করে রেখেছি, আমি শুধু আলোচনা করে যাব, তোমরা খেয়াল করবা, এখানে কোনো কিছু এক্সট্রা কোনো কিছু তোমাদের লেখার প্রয়োজন নেই। আচ্ছা, প্রথমে বেনজিনের সাথে সাকসিনিক অ্যানহাইড্রাইড কীভাবে রিয়াকশনটা করে দেখো। এটা ফার্স্ট স্টেপে আমাদের কোন রিয়াকশন ঘটবে আমরা বলেছিলাম, খেয়াল করো, ফার্স্ট স্টেপে ঘটবে ফ্রিডেল ক্রাফটস রিয়াকশন। এটা মনে রেখো, ফ্রিডেল ক্রাফটস রিয়াকশনে কি হয়, এই অ্যালকাইল গ্রুপ বেনজিনে এসে প্রতিস্থাপন হয় এবং বেনজিন থেকে হাইড্রোজেনটা অপসারণ হয়ে কার সাথে, হ্যালোজেনের সাথে চলে যায়, তাই না? তো সেরকমই একটা রিয়াকশান এখানে ঘটবে। বেনজিনের সাথে সাকসিনিক অ্যানহাইড্রাইডের রিয়াকশানে এই অক্সিজেন আর কার্বনের ভিতরে বন্ডটা ভেঙে যাবে। অক্সিজেন আর কার্বনের ভিতরে বন্ড কি হয়ে যাবে, ভেঙে যাবে। ভেঙে গিয়ে এই অক্সিজেন হয়ে যাবে মাইনাস আর এই কার্বন হয়ে যাবে প্লাস।
ক্লিয়ার? এইবার দেখো এরা প্রতিস্থাপন করবে কোথায়? এরা প্রতিস্থাপন করবে যে বেনজিন বলয়ের এই পজিশনটাতে, এই যে এই পজিশনটাতে সে প্রতিস্থাপন করবে। এখন এই পজিশনে কি থাকে? এই পজিশনে থাকে কার্বন আর হাইড্রোজেন। আমি আগে আলোচনা করেছি না, এই যে দেখো তোমাদের এখানে বলেছিলাম না বেনজিনের প্রতিটা পয়েন্টে একটা কার্বন হাইড্রোজেন, বাট অপসারণ হবে কে? হাইড্রোজেন। হাইড্রোজেনকে অপসারণ করছে কে? এই গ্রুপটা হাইড্রোজেনকে অপসারণ করে সে নিজে প্রতিস্থাপন হয়ে যাবে। তাহলে দেখো এইখান থেকে যখন হাইড্রোজেন অপসারণ হবে তাহলে এই কি আসবে এখানে? এখানে আসবে এই কার্বন গ্রুপ, ঠিক আছে? মানে এই কার্বন অ্যাটাক করবে এই পজিশনে। ক্লিয়ার? দেখো এই কার্বন যখন অ্যাটাক করেছে অবস্থাটা দেখো, এই যে কার্বন এই পজিশনে অ্যাটাক করে কিন্তু অ্যাটাচ হয়ে গেছে, সি দ্বিবর্ণ যেভাবে ছিল, CH2 CH2 ছিল, সি দ্বিবর্ণ সি বর্ণ ছিল, কিন্তু এখানে সমস্যাটা হয়ে গেছে কোথায়? এইখান থেকে যখন সে কার্বন এইখানে যখন প্রতিস্থাপন ঘটাবে এখান থেকে হাইড্রোজেন চলে যাবে অপসারণ হয়ে, কোথায় চলে যাবে বলো তো? এই যে দেখো অক্সিজেনের এখানে ঋণাত্মক চার্জ তৈরি হচ্ছে আর হাইড্রোজেন আমরা জানি প্লাস চার্জ, ফলে এই হাইড্রোজেন এই অক্সিজেনের সাথে মিশে যাবে, দেখছো এই অক্সিজেনের সাথে মিশে গিয়ে OH হয়ে গেছে। তাহলে কিন্তু আমাদের ফার্স্ট স্টেপ ক্লিয়ার। বেনজিনের সাথে সাকসিনিক অ্যানহাইড্রাইডের রিয়াকশনে কার উপস্থিতিতে? অ্যালুমিনিয়াম ক্লোরাইড প্রভাবকের উপস্থিতিতে ফ্রিডেল ক্রাফটস বিক্রিয়ার মাধ্যমে বেটা বেনজয়েল প্রোপিওনিক অ্যাসিড তৈরি হয়। এখন দেখো এইটাকে কেন বেটা বেনজয়েল প্রোপিওনিক অ্যাসিড বলছি, এর একটাই কারণ, এখানে কার্বন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে এটা অবশ্যই কি গ্রুপ? সরি, কার্বন আছে তিনটা, এটা তো কিটো গ্রুপ, এটাকে আলোচনায় আনা যাবে না। কার্বন আছে তিনটা, তাহলে এটা অবশ্যই প্রোপিনভুক্ত গ্রুপ, এই জন্য প্রোপিওনিক। ক্লিয়ার? আবার দেখো এই যে অংশটা বেটা পজিশন, আমরা একটু হিসাব করি, কিটো গ্রুপের পরে ফার্স্ট কার্বনকে আলফা গ্রুপ বলে এবং সেকেন্ড কার্বনকে বেটা বলে, ঠিক আছে? কিটো গ্রুপ বা কার্বোক্সিল গ্রুপের পরে যে ফার্স্ট কার্বন থাকে তাকে আলফা পজিশন, সেকেন্ড কার্বনকে বেটা পজিশন, থার্ড কার্বনকে গামা পজিশন বলে। ওকে, তাহলে এটা আলফা পজিশন, এটা বেটা পজিশন। এখন এই যে গ্রুপটা দেখছো না, এই গ্রুপটাকে বলা হয় বেনজয়েল গ্রুপ, বেনজয়েল, এই যে বেনজয়েল গ্রুপ, এটা কোথায় আছে? বেটা পজিশনে আছে। বেনজয়েল গ্রুপ কোথায় আছে? বেটা পজিশনে। তাহলে এর নাম হবে কি? বেটা বেনজয়েল। আবার তিন কার্বন থাকায় প্রোপিওনিক। আবার দেখো COOH মানে কি ওয়াইক অ্যাসিড না, এটা COOH মানে ওয়াইক অ্যাসিড না, তাই বলা হচ্ছে বেটা বেনজয়েল প্রোপিওনিক অ্যাসিড বা প্রোপায়োনিক অ্যাসিড, হ্যাঁ যেভাবেই তোমরা বলো না কেন। ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে তোমাদের সমস্যা নেই। তাহলে ফার্স্ট স্টেপ ফ্রিডেল ক্রাফটস রিয়াকশনের মাধ্যমে আমরা আলোচনা করলাম। এখন সেকেন্ড স্টেপে আমরা চলে যাব। সেকেন্ড স্টেপে কিভাবে যাব? শুধুমাত্র এই সেকেন্ড স্টেপে আমরা এই বিক্রিয়াটাকে ক্লিমেনসন বিজারণ ঘটাবো। ক্লিমেনসন বিজারণ তোমাদের মনে আছে? খেয়াল করে দেখো তো, ক্লিমেনসন বিজারণ মানে কি? কার্বনিল গ্রুপকে অ্যালকেনে নিতে হবে, অর্থাৎ যেখানে কিটো গ্রুপ দেখবা তাকে অ্যালকেন গ্রুপ অর্থাৎ বন্ড CH2 গ্রুপে নিয়ে যাবা। ওকে, তাহলে খেয়াল করো এইখানে কিটো গ্রুপ কোথায় আছে? ফার্স্ট কিটো গ্রুপে খেয়াল করো, ফার্স্ট কিটো গ্রুপ, আমরা প্রথমে ফার্স্ট কিটো গ্রুপে চেঞ্জ করব। সি দ্বিবর্ণ ও আছে তাই না? তাহলে একে আমরা জিঙ্ক অ্যামালগাম আর HCl সহযোগে যখন ক্লিমেনসন বিজারণ ঘটাবো সেকেন্ড স্টেপে, তখন এই সি দ্বিবর্ণ ওকে কি করবো? CH2 করে দিব। ওই যে আমি বলেছিলাম ক্লিমেনসন বিজারণ মানে কিটো গ্রুপ অ্যালকেন গ্রুপে রূপান্তর হয়ে যাবে। ক্লিয়ার? আর দেখো সব কিছু সেম টু সেম থাকবে।
এই যে CH2 CH2 যেভাবে ছিল সেভাবে আছে, সি দ্বিবর্ণ যেভাবে ছিল, OH যেভাবে ছিল, শুধুমাত্র এখানে আমি একটু হাইড্রোজেনটাকে এই কারণে বের করেছি, আমি তোমাদের শুরুতেই বলেছি না যে প্রতিটা পয়েন্টে কার্বন হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন থাকে, তো আমরা কার্বনটাকে বের করে নিয়ে আমরা শুধু একটা হাইড্রোজেনকে একটু বের করে নিয়েছি বিক্রিয়ার সুবিধার জন্য, ঠিক আছে? বিক্রিয়ার সুবিধার জন্য এখানে যদিও একটা প্রতিটা পয়েন্টে কিন্তু হাইড্রোজেন আছে, বাট আমরা সব জায়গায় লিখছি না, আমরা শুধু এই জায়গাটাতে একটু লিখছি সুবিধা করার জন্য। কি সুবিধা? আমরা থার্ড স্টেপে ডিহাইড্রেশন ঘটাবো। ডিহাইড্রেশন মানে আমাদের থার্ড স্টেপটা ছিল কি শিকল আবদ্ধকরণ। শিকল আবদ্ধকরণ মানে কি, এই শিকলের সাথে এই শিকল, এই বলয়ের সাথে এই বলয়টা আমরা এখন আবদ্ধ করব। কিভাবে? এখানে একটা ডিহাইড্রেশন ঘটাবো। ডিহাইড্রেশন মানে কি, এখনো পানি অপসারণ করতে হবে। কিভাবে দেখো, এই এইচ আর এই ওএইচ মিলে হয় H2, এই অণু পানিটা আমরা অপসারণ করে ডিহাইড্রেশনের মাধ্যমে আমরা এই শিকলকে আবদ্ধ করে দিলাম। দেখো তো এই লাইনটা বুঝতে কারো সমস্যা হচ্ছে কিনা। থার্ড স্টেপ খুব সিম্পল, বেনজিন বলয় আছে, CH2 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 আছে, সি দ্বিবর্ণ আছে, শুধুমাত্র অপসারণ হচ্ছে H OH H OH। আমি যদি আরও একটু ডিটেলে আলোচনা করি, এখান থেকে ভাঙবে কে? এই OH এর বন্ধন ভাঙবে কে? এই কার্বন আর OH এর বন্ধন ভেঙে OH হবে মাইনাস চার্জ বিশিষ্ট, ক্লিয়ার? আর এখান থেকে ভাঙবে কে? হাইড্রোজেন অংশ ভেঙে এই হাইড্রোজেন হবে কি চার্জ বিশিষ্ট? প্লাস চার্জ বিশিষ্ট। তাহলে দেখো hydrogen plus charge, OH minus charge, দুইটা একত্রিত হয়ে H2 পানি হিসেবে অপসারণ হয়ে যাবে। আর এই কার্বনে তৈরি হয়েছিল প্লাস, আর এই বন্ধনে তৈরি হয়েছিল মাইনাস। এই কার্বন এখন অ্যাটাক করবে এই বন্ধনে, অ্যাটাক করে দিয়েছে, করে সে শিকলটাকে আবদ্ধ করে দিয়েছে। আমাদের থার্ড স্টেপ কিন্তু এটাই বলা ছিল যে শিকল আবদ্ধকরণ বিক্রিয়া। আশা করি থার্ড স্টেপ বুঝতে কারো সমস্যা নেই। আচ্ছা, এই সেকেন্ড স্টেপে যে যৌগটা তৈরি হয়েছিল তার নাম গামা ফিনাইল বিউটাইরিক অ্যাসিড। কেন? খুব সিম্পল, দেখো কার্বক্সিল গ্রুপের ফার্স্ট কার্বন এইটা, তাহলে এটা আলফা, সেকেন্ড কার্বন এটা, তাহলে এটা বেটা, থার্ড কার্বন এটা, তাহলে এটা গামা। তাহলে আমরা ওভারঅল লিখছি কি গামা। আবার দেখো এই গামা কার্বনে কি আছে? একটা ফিনাইল গ্রুপ আছে। এই বেনজিন বলয়ের গ্রুপটাকে কি বলা হয়? Phenyl group. তাহলে সেটা কোথায় আছে? গামা কার্বনে আছে, তাই আমরা বলছি গামা ফিনাইল। আবার দেখো ওভারঅল এটা কয় কার্বনের যৌগ? একটা, দুইটা, তিনটা, চারটা। তাই আমরা এটাকে কি বলছি? বিউটাইরিক। কি বলছি এটাকে? Butyric acid. Okay, butyric acid, COOH, oic acid. তো আমরা এটাকে বিউটয়িক, বিউটানয়িক বা বিউটাইরিক অ্যাসিড যেভাবে বলি না কেন হবে। তো আমাদের থার্ড স্টেপ কিন্তু clear, sorry second step clear. এখন থার্ড স্টেপে এটা আমরা ডিহাইড্রেশনের মাধ্যমে যে যৌগটা পেলাম এর নাম হলো আলফা টেট্রালোন। এর নাম কি? Alpha tetralone. ওকে, এখন দেখো ফোর্থ স্টেপ কিভাবে ঘটবে। ফোর্থ স্টেপে আমরা কি বলেছিলাম? আবারও একটা ক্লিমেনসন বিজারণ ঘটবে। আর ক্লিমেনসন বিজারণ মানে কি, এই কিটো গ্রুপ চলে যাবে অ্যালকেন গ্রুপ, অর্থাৎ সিও গ্রুপ চলে যাবে CH2 গ্রুপে। সেটাই কিন্তু আমাদের ফোর্থ স্টেপে হয়েছে। খেয়াল করো এই কিটো গ্রুপ কিন্তু সিও হয়ে গেছে CH2, ঠিক আছে? এটা কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবা। তাহলে দেখো এখান থেকে কি হলো, CH2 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 CH2, শুধু সিওটাকে আমরা CH2 করে দিলাম, আর সব তো সিমিলার আছে। ক্লিমেনসন বিজারণ হয়, এখানে বিজারকের কাজ করে জিঙ্ক অ্যামালগাম, আর কার উপস্থিতিতে? HCl এর উপস্থিতিতে।
ওকে, ফোর্থ স্টেপে যে যৌগ পেলাম এর নাম হলো টেট্রালিন। এর নাম কি? টেট্রালিন। এইবার দেখো এই টেট্রালিন কি তোমার এ আছে, দুইটাই কি অ্যারোমেটিক বলয় আছে? নেই, কিন্তু আমাদের ন্যাপথালিন পেতে গেলে দুইটাই অ্যারোমেটিক বলয় হতে হবে, দুইটা রিং হতে হবে। কিন্তু একটা অ্যারোমেটিক হয়েছে আর একটা অ্যালিফ্যাটিক হয়েছে, এটা হলো অ্যালিফ্যাটিক, এটা হলো অ্যারোমেটিক। তো আমাদের লাগবে কি, এটাকেও অ্যারোমেটিক করতে হবে। তো আমাদের ফাইভ স্টেপের বিক্রিয়াটাই বলা ছিল কি অ্যারোমেটিকরণ বিক্রিয়া, মানে এই বিক্রিয়াটাকে আমরা অ্যারোমেটিকরণ করব কার সাহায্যে? সেলেনিয়াম বা প্যালাডিয়ামের উপস্থিতিতে। সেলেনিয়াম বা প্যালাডিয়ামের উপস্থিতিতে এখানে কি ঘটাবো জানো? ডিহাইড্রোজিনেশন। এই কথাটা আমি তোমাদের লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখো ডিহাইড্রোজিনেশন এর মানে কি? এর মানে হলো হাইড্রোজেন অপসারণ। ডিহাইড্রোজিনেশন মানে হাইড্রোজেন অপসারণ, আর ডিহাইড্রেশন মানে পানি অপসারণ। ক্লিয়ার? তো ডিহাইড্রোজিনেশন মানে হাইড্রোজেনকে আমরা এখন অপসারণ করব। কিভাবে? দেখো প্রতিটা পয়েন্ট থেকে আমাদের এখানে অ্যারোমেটিক বলয় করতে গেলে কি লাগবে? এখানে একটা দ্বিবন্ধন লাগবে, এখানে একটা দ্বিবন্ধন লাগবে, তাই না? তাই আমরা এখানে দ্বিবন্ধন তখনই দিতে পারবো যখন এখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ করতে পারবো। এখানে একটা দ্বিবন্ধন তখনই দিতে পারবো যখন এখানে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা হাইড্রোজেন অপসারণ করবো। তাহলে মোট কয় অণু হাইড্রোজেন যাচ্ছে দেখো তো, একটা, দুইটা, তিনটে, চারটা, চারটা হাইড্রোজেন মানে দুই অণু হাইড্রোজেন অণু অপসারণ হচ্ছে, ঠিক আছে? অর্থাৎ আমরা এখানে লিখতে পারি -2H2। ক্লিয়ার? মানে দুই অণু হাইড্রোজেন অর্থাৎ চার পরমাণু হাইড্রোজেন অপসারণ হয়ে এখানে সে রিংটা দিতে পারছে বা দ্বিবন্ধনটা দিতে পারছে। এবং আমাদের সাথে সাথে কি তৈরি হয়ে গেল? দুইটা রিং বা বলয় তৈরি হয়ে গেল, যেটাকে আমরা গোল দিয়েও প্রকাশ করতে পারি, আর এর নামই হলো naphthalene. ক্লিয়ার? আশা করি naphthalene কিভাবে তৈরি হচ্ছে এটা বুঝতে আর কারোর সমস্যা নেই। আমি আবারও প্রথম থেকে আলোচনা করি। দেখো বেনজিনে প্রথম ধাপে ঘটে Friedel Crafts alkylation, sorry acylation. First স্টেপে ঘটে ফ্রিডেল ক্রাফটস অ্যাসাইলেশন বিক্রিয়া। সেটা কিভাবে? বেনজিন আর সাকসিনিক অ্যানহাইড্রাইডের সাথে বিক্রিয়ায় বেটা বেনজয়েল প্রপিওনিক অ্যাসিড তৈরি হয়। ঠিক আছে, তোমরা এইভাবে লিখবা যে বেনজিন ও সাকসিনিক অ্যানহাইড্রাইড অনার্দ্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে উত্তপ্ত করলে বেটা বেনজয়েল প্রোপিওনিক অ্যাসিড তৈরি হয়। সেকেন্ড স্টেপটা কি? ক্লিমেনসন বিজারণ, অর্থাৎ এই স্টেপে এই বেটা বেনজয়েল প্রোপিওনিক অ্যাসিড এর এই কিটো গ্রুপকে গাঢ় HCl এর উপস্থিতিতে জিঙ্ক অ্যামালগাম দ্বারা বিজারণ করলে গামা ফিনাইল বিউটাইরিক অ্যাসিড পাওয়া যায়। ঠিক আছে, থার্ড স্টেপটা কি? শিকল আবদ্ধকরণ বিক্রিয়া, অর্থাৎ এই স্টেপে এই গামা ফিনাইল বিউটাইরিক অ্যাসিডকে সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে উত্তপ্ত করলে ডিহাইড্রেশনের মাধ্যমে আলফা টেট্রালোন পাওয়া যায়। এবং ফোর্থ স্টেপটা আবারও ক্লিমেনসন বিজারণ, মানে এই স্টেপে কি হয়? এই স্টেপে গাঢ় HCl এর উপস্থিতিতে জিঙ্ক অ্যামালগাম দ্বারা এই আলফা টেট্রালোনের কিটো গ্রুপকে বিজারণ করলে কি হয়? টেট্রালিন তৈরি হয়। ঠিক আছে, ফাইভথ স্টেপে কি হয়?
এই টেট্রালিনকে সেলেনিয়াম বা প্যালাডিয়ামের উপস্থিতিতে উত্তপ্ত করলে ডিহাইড্রোজিনেশনের মাধ্যমে এই 4 অণু, এখান থেকে 2 অণু হাইড্রোজেন অপসারণ হয়ে ন্যাপথালিন পাওয়া যায়। এইভাবে হাওয়ার্থ বেনজিন সাকসিনিক অ্যানহাইড্রাইড থেকে ন্যাপথালিনটা পেয়েছিল। এখানে দেখো কার্বনের কয়টা হাত হচ্ছে, দুইটা হাত, একটা একটা, চারটা হাত। কার্বন সর্বোচ্চ চারটা হাত করতে পারে। তো হাইড্রোজেন দুইটা, মানে হাইড্রোজেনের সাথে দুইটা হাত, এই একটা হাত, এই একটা হাত, চারটা হাত, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা দ্বিবন্ধন করতাম এই হাইড্রোজেন অপসারণ না করে, তাহলে কিন্তু হাইড্রোজেনের হাত পাঁচটা হয়ে যেত, দুইটা, তিনটা, দুইটা, পাঁচটা হয়ে যেত। তাই আমরা একটা হাইড্রোজেন অপসারণ করে দিয়েছি যাতে হাইড্রোজেন কার্বনের হাত সংখ্যা সমান থাকে এবং বলয়ও সঠিক হয়। এইভাবে আমরা হাওয়ার্থ পদ্ধতিতে ন্যাপথালিন সংশ্লেষণ করতে পারি। ওকে, তো আশা করি এই প্রশ্নটা তোমাদের বুঝতে সমস্যা নেই। তারপরেও সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবা। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নে।